দেশে এসে তো সৌরভের সঙ্গে দেখাই হলো না।
চ, সৌরভ বাড়ি গিয়ে দেখা করলে তো হয়ে যায়।
চ যাই, সে সেরকম বকাটে আছে না স্টাইলিশ হয়েছে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চ যাই দেখে আসি।
মা, আমি আসছি।
এই দেখ দেখ, ওটা সৌরভ না?
একদম ঠিক বলেছিস, তুই হ্যাবলা ক্যাবলার মতনই তো আছে।
ও তো একটু পাল্টায়নি রে।
ওই চল তো ওর কাছ থেকে একটু মজা নিয়ে আসি।
চ একটু কথা বলে আসি আর মজা নিয়ে আসি।
চ।
তোমরা
আরে সৌরভ, তুই তো একটু পাল্টাসনি রে।
কেন?
তো এখন কি করিস? আর তোর গার্লফ্রেন্ড কেমন আছে? দেখে তো মনে হয় না এই চেহারায় আবার গার্লফ্রেন্ড আছে।
এই যে ব্লগ ট্লগ করি ইউটিউবে।
কি, তুই এখনও সেই সবই করিস? ঠিক এই কারণের জন্যে আমি তোর সাথে ব্রেকআপ করেছিলাম।
এই তোর বয়ফ্রেন্ড ছিল?
হ্যাঁ, তো কী হয়েছে?
এইসব বাদ দিয়ে কোনো একটা কাজ খোঁজ, কাজে লাগবে।
হুম, এটাই আমার কাজ।
কি, এটা তোমার কাজ?
এইসব বাদ দিয়ে তার থেকে আমার বাড়িতে কাজ কর, মাস গেলে একটা মোটা টাকা দেবো। বেশি কিছু করতে হবে না তোকে। আমার জুতো পরিষ্কার করা আর আমার গাড়ি ধোয়া আর বাসন মাজা আর কাপড় কাচা, ব্যাস, এর থেকে বেশি কিছু করতে হবে না।
কী সব বলছিস তুই? তোর মাথা ঠিক আছে?
কেন বুঝলি না? ইংলিশে বলতে হবে নাকি?
এ তো ইংরেজি বুঝবে না।
চিন্তা করিস না, তুই যা চাবি তাই দেবো। দশ হাজার, বিশ হাজার, কত লাগবে তোর? জানিস মাস গেলে কত ইনকাম করি? তোর তো ভাবনার বাইরে। মাস গেলে আমি এক লাখ টাকা ইনকাম করি, এক লাখ। দেখেছিস কোনোদিন চোখে এক লাখ?
ওসব কথা বাদ দে না, কেমন আছিস বল।
কেমন আছি তার মানে? তোর সঙ্গে কথা বলতেই আমার গা ঘিন ঘিন করছে।
আরে আমার কথাটা তো শোন।
কি শুনবে রে তোর কথা?
স্যার আপনি এখানে
হ্যাঁ বলো।
রোদের ভেতরে দাঁড়িয়ে আছেন কেন? চলেন ভেতরে।
আরে না না, আমার কিছু পুরনো বন্ধুর সাথে দেখা গেছিলো, তাই কথা বলছিলাম।
আরে আপনি একে স্যার কেন বলছেন?
কেন আপনি চেনেন না? এ তো বড় ইউটিউবার, আমার কোম্পানিটা প্রমোশন করাবো বলে তাই ডেকেছিলাম।
কি, তুই ইউটিউবার?
হুম, আমি ইউটিউবার। আচ্ছা তুমি যাও, আমি আসছি। এদেরকে একটু বুঝিয়ে দিয়ে যাই আমি কে।
স্যার আপনি আসেন, আমি গেলাম।
হ্যাঁ, তা কী যেন বলছিলি তোরা? অনেকক্ষণ ধরে তোদের অসভ্যতা সহ্য করছি আমি, আর নয়। কারোর পোশাক দেখে কাউকে ওরকম জাজ করতে নেই। কী যেন বলছিলি তোরা? আমার এক লাখ টাকা মাইনা, বাড়িতে কাজের লোক লাগবে।
হুম, আমার কিছু বলার নেই আর, শুধু একটাই কথা বলবো, তুই তো একটু পাল্টাসনি রে, তুই সে আগের মতনই আছিস। কাউকে কিছু বলার আগে একটু ভেবে বলবি। আমার যা আছে না, তোরা সাত জন্ম খেয়ে ফুরোতে পারবি না। হুম, কী লাভ এসব বলে, ফালতু। আমার মান্থলি ইনকাম জানিস? পঞ্চাশ লাখ টাকা। তুই দেখেছিস কখনো?
ছোটো মুখে বড় কথা বলছি, কিছু মনে করবেন না। কিছু কিছু মানুষ টাকা দেখলে নিজেকে মহান ভাবে।
একদম ঠিক বলেছ।
আসছি স্যার।
যাকগে, আর বেশি কিছু বললাম না, আর কখনো কারো পোশাক দিয়ে কাজ করবি না।
শোন সৌরভ, যাস না, আমাদেরকে ভুল বুঝিস না। আমরা কি আগের মতন সম্পর্কে আসতে পারি না?
হুম, আর নয়। তোর মনে আছে ঠিক এই কথাটাই আমি অনেকদিন আগে বলেছিলাম, তুই মানিসনি। এখন আর সম্ভব না।
দেখে আমি পড়েছিলাম
আসি।
সৌরভ!
প্রেমে, বুঝি।